أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. I'm Mister Liaquat Ali trans- translating from the Holy Quran. I translate in a very easy and understandable way. You can actually easily you can actually learn the you can learn the Quran and it is very easy. We think that the learning of Quran is very difficult, but it is easy. We keep ourselves aloof from it, so we cannot learn. আমরা কোরআন থেকে দূরে থাকি, এই জন্য আমরা শিখতে পারি না। আসলে কোরআন শেখা সহজ। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পরিচিত যারা আছে তাদেরকেও সাজেস্ট করবেন। আজকে আমি সূরা এই যে ফাত ফাতের একুশ নম্বর আয়াত থেকে তর্জমা করব। ওয়া ওয়া মানে এবং, উখরা মানে অন্যটা, লাম মানে নাম, তাকদিরু তোমরা সামর্থ্যবান নও, আলাইহা তার উপর, কদ অবশ্যই আহাতওয়া তিনি পরিবেষ্টন করেছেন, তিনি বলতে আহাতওয়া তিনি পরিবেষ্টন করেছেন, হি হি বলতে এ আল্লাহ, ডোয়ারটা হইল আল্লাহ, আল্লাহ পরিবেষ্টন করেছেন বিহা ওইগুলাকে। তাহলে আল্লাহ বলছে ওয়া ওয়া মানে এবং, উখরা মানে অন্যটা, লাম মানে নাম, তাকদিরু তোমরা সমর্থবান নও, ইন্নাল্লাহা নিশ্চয় যে কদির, এই যে কদির, ওয়াকান আল্লাহু আলা কুল্লি শাইইন কদির, কদির মানে সমর্থবান, আর এখানে লাম না তাকদিরু তোমরা সমর্থবান নও, আলাইহা তার উপর। আল্লাহ বলছে যে তোমাদের আরো বিজয় আসবে, এগুলার উপর এখনও তোমরা সামর্থ্যবান নও। হুদাইবিয়াতে যে মুসলমানদের মুসলমানরা মনে করছিল যে সাহাবারা অনেক মনে করছিল যে পরাজিত হয়েছে, ওইটাও তাদের বিজয় ছিল। কারণ কেন ওইটা মক্কা বিজয়কে আরও ত্বরান্বিত করছিল। এটাকে আয়াতসমূহ আমি আলোচনা করছি। আল্লাহ বলছে যে এই বিজয়ের বাইরে ওয়া উখরা অন্য অন্য অন্যটা, লাম মানে না, তাকদিরু তোমরা সামর্থ্যবান নও, আলাইহা তার উপর, অন্যান্য বিজয়ের উপর এখনও তোমরা সামর্থ্যবান নও। পদ অবশ্যই আহাতোয়া আল্লাহ আল্লাহ পরিবেষ্টন করে আছেন বিহা ওইগুলাকে, অবশ্য আল্লাহর আয়ত্তে ওই বিজয়গুলা রয়েছে। আল্লাহ যখন চান তখন ওই বিজয়গুলা তোমাদেরকে দান করবেন। ওখানে আল্লাহ কোন বিজয়ের কথা বলছে? তাহলে পরবর্তীতে খাইবা খাইবা হাই মানে পরবর্তীতে যে খাইবারের যুদ্ধ হইল ওইটা মুসলমানদের বিজয় ছিল, তারা অনেক ধন সম্পদ এবং গনিমত পাইছে। এছাড়া পরবর্তীতে পারস্য রোম পর্যন্ত মুসলমানরা বিজয় করেছিল।
ওয়াকান আল্লাহু ওয়াকানা আল্লাহ আল্লাহ হন, আলা উপরে, কুল্লি শাইইন সব কিছুর উপরে, কদির সমর্থবান। ওয়া ওয়ালাউ যদি, ওয়ালাউ যদি কতালাকুম, ওয়ালাউ যদি কতালা সে যুদ্ধ করে যুদ্ধ করেছে। কতল শব্দের অর্থ হত্যা করা, আর কতালা মানে যুদ্ধ করা। যুদ্ধ করতে সময় বেশি লাগে, এই জন্য প্রথম শব্দে ক মানে টান আছে, কতালা। ওয়ালাউ যদি কতালা কুম, ওয়ালাউ যদি কতালা সে যুদ্ধ করত, লাউ মানে যদি, আর কতালা মানে সে যুদ্ধ করেছে, হি কর্তা হলো হি। সবসময় বলছি জবর থাকলে কতালা সে যুদ্ধ করেছে, আসলে সে নয়। আল্লাহ জিনা কাফারু যারা কুফরি করেছে তারা যদি যুদ্ধ করত, লা লা অবশ্যই ওয়াল্লু তারা মুখ ফিরিয়ে নিত, ওয়াল্লু মানে ওয়াল্লু আদবার তারা ফিরাইত, লা অবশ্য ওয়াল্লু তারা ফিরাইত, আদবার মানে দুবুর মানে তারা পাছা দেখাইতো, পিছনের অংশ দেখাইতো। সুম্মা অতঃপর লা মানে না, ইয়াজিদু না তারা পাইতো না, ওয়ালিয়ান কোনো অলি কোনো অভিভাবক, ওয়ালা নাসির এবং কোনো সাহায্যকারীও পাইতো না। আল্লাহ বলছে আল্লাহ যদি কতালা তারা যুদ্ধ করত, কুম তোমাদের সাথে, আল্লাহ যদি কতালা সে যুদ্ধ করত, হি আসলে হি নয়, আল্লাহ জিনা কাফারু যারা কুফরি করেছে তারা যদি যুদ্ধ করত, আল্লাহ যদি কতালা সে যুদ্ধ করেছে করত, কতালা লা মানে কতালা যেহেতু জবর আছে সে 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 যুদ্ধ করত। আসলে এটার মেন ওয়ার্ডটা হলো আল্লাহ জিনা কাফারু যারা কুফরি করেছে তারা যুদ্ধ যুদ্ধ করত, কুম মানে তোমাদের সাথে, লা মানে অবশ্যই জোর দিছে, ওয়াল্লু তারা মুখ ফিরাইত, আসলে মুখ ফিরানো ওয়াল্লু আদবারও তারা পিছন ফিরাইত, ওয়াল্লু আদবার দুবর থেকে আসছে শরীরের পিছন অংশটা ফিরাইত মানে তারা পালায় যেত পিছন অংশ দেখে। সুম্মা অতঃপর লা মানে না, ইয়াজিদুনা ওয়াজাদা মানে পাওয়া, ইয়াজিদুনা তারা পাইতো না, অলিয়ান কোনো বন্ধু, আল্লাহ নাসির কোনো সাহায্যকারী ও পাইতো না। সুন্নাতু আল্লাহি আল্লাহর রীতি, আল্লাতি যা কদ খলাত বিগত হয়েছে, মিন কবল ইতিপূর্বে। তাহলে সুন্নাতু আল্লাহি আল্লাহর রীতি, আল্লাতি যা কদ খলাত বিগত হয়েছে, মিন কবল ইতিপূর্বে। আল্লাহর রীতি কখনো পরিবর্তন হয় নাই। সুন্নাতু মানে সুন্নত মানে রীতি বা পথ, আল্লাহ আল্লাহর রীতি, আল্লাতি যা কদ অবশ্যই খলাত মানে খালি হয়েছে, বিগত হয়েছে, মিন কবল ইতিপূর্বে। আল্লাহর রীতি ইতিপূর্বে বিগত হয়েছে মানে এর আগেও আল্লাহ এরকম রীতি দেখাইছেন যে আল্লাহ কখনো ভালো সৎ লোকদের নিরাশ করেন না, তাদের কখনো পরাজিত করেন না। যেমন মুসা, মুসাকে কি মুসাকে তো ইচ্ছা করলে ইয়ে ফেরাউন মাইরা দিতে পারত, কিন্তু আল্লাহর রীতি হইল আল্লাহ কখনো মুমিন বান্দাদের পরাজিত করেন না। যেমন বদরও আল্লাহ এই রীতি দেখাইছে। সুন্নাতু মানে পথ, আল্লাহ আল্লাহ আল্লাহর পথ, আল্লাহ তিজা কদ খলাত যেটা বিগত হয়েছে, মিন কবল ইতিপূর্বে। তার সুন্নাতু মানে পথ, সুন্নত, সুন্নত হইল নবী যে পথে চলছেন এটাকে আমরা সুন্নত বলি। সুন্নত মানে পথ বা রীতি। সুন্নাতু আল্লাহি আল্লাহর রীতি বা পথ, আল্লাহ যা কদ খলাত বিগত হয়েছে, মিন কব মিন কবল ইতিপূর্বে আল্লাহর রীতি মানে আল্লাহ দৃষ্টান্ত দেখাইছেন যে আল্লাহ কখনো মুমিন বান্দাদের পরাজিত করেন নাই। যেটা বদরেও তিনশো তেরো জন সাহাবী যুদ্ধ করছে এক হাজারের বিরুদ্ধে, মুসলমানরা কখনো পরাজিত এর আগে হয়নি। মুসাকে আল্লাহ মাইরা দিতে পারতেন ফেরাউনের ঘরে, আল্লাহ মারেননি। এরকম আল্লাহ অনেক পথ দেখিয়েছেন। সুন্নাতু আল্লাহ আল্লাহর পথ, আল্লাহ তুই যা কদ খলাত ইতিপূর্বে বিগত হয়েছে, মিন কবল ইতিপূর্বে, কেবলা কেবলা তো আমরা জানি পূর্বে। অলান, অলান মানে না, ভবিষ্যতের না, তাজি দা তুমি পাবে, তা মানে হেন তুমি, লি সুন্নাতি আল্লাহে আল্লাহর পথকে তাবদিলা, এটা কখনো পরিবর্তিত হয় না আল্লাহর রীতি। ওয়ালান মানে না, তাজিদা মানে তুমি পাবে, ওয়াজাদা থেকে আসছে। লি সুন্নাতি আল্লাহি আল্লাহর পথ, তাবদিলা মানে এটা বদল পাবে না। ওয়া এবং হুয়া আল্লাজি তিনি আল্লাহ, হুয়া তিনি, আল্লাজি যিনি, তিনি আল্লাহ কাফা আদি ইয়া হোম, কাফা মানে হলো যে সংযত রেখেছেন। কাফা মানে হাতকে মুষ্টিবদ্ধ করাকে কাফা বলে, মানে হাত খুলতে না দেওয়া। হুয়া তিনি আল্লাহ যে যিনি, কাফা তিনি, তিনি সংযত করেছেন। আইদি ইয়া হোম, হোম মানে তাদের হাত, হাতসমূহ, আনকুম তোমাদের থেকে, মানে আল্লাহ বলছে যে তাদের হাত আল্লাহ তোমাদের থেকে সংযত রেখেছেন, মানে তারা যুদ্ধে যায়নি। ওয়া এবং হুয়া তিনি, যেমন ইয়া হুদাইবিয়া সন্ধিতে ইচ্ছা করলে কিন্তু মুসলমানদের মেরে দিতে পারত, কারণ অল্প কিছু মুসলমান গেছিল মক্কা থেকে মদিনাতে উমরার জন্য। ওইখানে মক্কাতে তো বিশাল তাদের মানে ইয়াই রয়েছে, তাদের মক্কাতে তো তাদের বিশাল লোকজন রয়েছে। ওইখানে মদিনা থেকে অল্প কিছু লোক নিয়ে নবীজি উমরা করতে গেলেন। তাইলে ইচ্ছা করলে তো তারা মাইরা দিতে পারত। এই জন্য আল্লাহ বলছে ওয়া এবং হুয়া তিনি, এবং হুদাইবিয়া সন্ধিতে যে মানে যে সন্ধিটা হলো যে দশ বছর কেউ কাউকে আক্রমণ করবে না, ওই সময় তো মুসলমানদের শক্তি কম ছিল। আল্লাহ এই জন্য বলছে যে ওয়া এবং হুয়া তিনি আল্লাহ যিনি কাফা মানে তিনি মুষ্টিবদ্ধ রেখেছেন, আইদি ইয়াহুম তাদের হাতসমূহ, আনকুম তোমাদের থেকে, তারা যুদ্ধে যায়নি তোমরাও যাওনি, ওয়া এবং আইদি ইয়াকুম তোমাদের হাতসমূহ, আনহুম তাদের থেকে, তোমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করনি, ওয়া আইদি ইয়াকুম তোমাদের হাত, আনহুম তাদের থেকে, বি বাতনিল মাক্কাতি, বাতনি মানে পেট, মক্কার পেটের মধ্যে, এখানে মক্কা মক্কা অঞ্চলের কথা বলছে, বি বাতনি মাক্কাতি, কারণ নবীজি মদিনা থেকে মক্কা গেছিল এবং ওইখানেই হুদাইবিয়ার সন্ধি হয়েছিল এবং ওইখানেই তারা আক্রমণ করেন নাই, নবীও তাদেরকে আক্রমণ করেন নাই। বি বাতনি মাক্কাতি মক্কার পেটের মধ্যে বা অঞ্চলের মধ্যে, মিমবাদি মিমবাদি পরে, মিন মিমবাদি পরে আনজে, মিমবাদি পরে, মিন মিমবাদি পরে আনজে, আজহার অকুম আলাইহিম, আজহার হইল জোহার, জোহার মানে হইল জয়ী করা, আজহার মানে তিনি যেন জয়ী করেন, কুম মানে তোমাদেরকে, আলাইহিম তাদের বিরুদ্ধে। উদ্দেশ্য হলো আল্লাহ যেন মুমিনদেরকে মুশরিকদের মুশরিকদের যারা মুশরিক তাদের উপর জয়ী করেন। মিমবাদি পরে পরবর্তীতে, আনজে জোহার আজহার তিনি যেন জয়ী করেন, আজহার মানে তিনি, হি হি বলতে হ্যাঁ আল্লাহ, আজহারও তিনি যেন জয়ী করেন, কুম তোমাদেরকে, আলাইহিম তাদের বিরুদ্ধে। তাইলে ওয়া হুয়া তিনি, ওয়া এবং হুয়া আল, ওয়া এবং হুয়া তিনি আল্লাহ যিনি, তিনি আল্লাহ কাফা তিনি সংযুক্ত রেখেছেন, আইদি ইয়াহুম, আইদি মানে হলো ইয়াদা থেকে আসছে, এটা প্লুরাল, তাদের হাতসমূহ, আনকুম তোমাদের থেকে, ওয়া আইদি ইয়াকুম তোমাদের হাতসমূহ, আনহুম তাদের থেকে, বি বাতনি মাক্কাতে মক্কার পেটের মধ্যে মানে মক্কা অঞ্চলে, মিমবাদি পরে, আনজে জোহার থেকে আজহার তিনি যেন জয়ী করেন, জোহার এই যে আজফার, আজফার মানে বিজয়ী করা, জোহার না আজফার, জোয়াফার এখান থেকে আনজে আজফার তিনি যেন বিজয়ী করেন, আজফার কুম তোমাদেরকে, আলাইহিম আলাইহিম তাদের বিরুদ্ধে। তাহলে এই শব্দটা হলো জোয়াফার, এখান থেকে হলো আজফার তিনি যেন বিজয় করেন, কুম তোমাদেরকে, আলাইহিম তাদের বিরুদ্ধে। ওয়াকান আল্লাহু, ওয়াকানা হয় আল্লাহ আল্লাহ বিমা সম্পর্কে যা কিছু, তামালুনা তোমরা আমল করো, বাসির অবশ্যই আল্লাহ দেখছেন, বাসির ইন্নাল্লাহ সামিউন বাসির।
হুয়া তিনি, আল্লাযী যিনি, কাফারু হুয়া হুম তারা, আল্লাযিনা যারা, হুম মানে এখানে প্লুরাল, আল্লাযিনা যারা, কাফারু তারা কুফরি করেছে, হুম তারা, আল্লাযিনা তারাই, আল্লাযিনা যারা, কাফারু তারা কুফরি করেছে, ওয়াসওয়াদ্দু তারা বাধা দিয়েছে, কোন তোমাদেরকে, আনিল মসজিদিল হারামি মানে হারাম শরীফের জন্য তোমরা প্রবেশ করতে না পারো। হুদাইবিয়াতে তো এই ঘটনাই হয়েছে। হুম তারা, আল্লাযিনা যারা, কাফারু তারা কুফরি করেছে, ওয়াসওয়াদ্দু তারা বাধা দিয়েছে, সোয়াদ্দা থেকে সোয়াদ্দু তারা বাধা দিয়েছে, সোয়াদ্দা হলে একজন আর সোয়াদ্দু তারা বাধা দিয়েছে, কুম তোমাদেরকে, হুম তারা, আল্লাযিনা যারা, হুম মানে প্লুরাল, আল্লাযিনা যারা এটাও প্লুরাল, কাফারু তারা কুফরি করেছে এটাও প্লুরাল, ওয়াসওয়াদ্দু তারা বাধা দিয়েছে, সোয়াদ্দা হলে একজন আর সোয়াদ্দু তারা বাধা দিয়েছে, কুম তোমাদেরকে, আনিল মসজিদুল হারামি মসজিদে মসজিদের মসজিদ হারাম শরীফ থেকে প্রবেশ করে তোমাদেরকে বাধা দিয়েছে। ওয়াল হাদিয়া কোরবানির পশু, হাদা থেকে হাদিয়া কোরবানির পশু, সকল পশুকে হাদিয়া বলে না, যে পশু কোরবানির জন্য, যে পশু হলো মানে হজের সময় যেটা কোরবানি দেওয়া হয় ওটাকে বলে হাদিয়া, আর যেটা নর্মাল আমরা কোরবানি দিই বিভিন্ন দেশে দেশে ওটার নাম হলো উদহিয়া। তাইলে এই হাদিয়া মানে হলো যে নবীজি সত্তরটা উট নিয়ে গেছিল মানে মক্কাতে হজে উমরার সময় কোরবানি দিতে, ওইগুলো হলো ওয়াল ওয়াল হাদিয়া, ওইগুলো ওই কোরবানির পশু। কোরবানির পশু বলতে যেটা মানে হজের সময় বা উমরার সময় যেটাকে জবাই করা হয়। হোম তারা, আল্লাযিনা যারা, কাফারু তারা কুফরি করেছে, ওয়াসওয়াদ্দু তারা বাধা দিয়েছে, কুম তোমাদেরকে, আনিল মসজিদুল হারামি যাতে তোমরা মসজিদে প্রবেশ করতে না পারো, মানে মসজিদুল হারাম থেকে তোমাদেরকে বাধা দিয়েছে। ওয়াল হাদিয়া এবং কুর ওই যে এবং হজের সময় যে পশুগুলো ওইটাকেও বাধা দিয়েছে। মাকুফান যেগুলো অবস্থানকারী ছিল, মাকুফান, মাকুফান মানে হলো যে মানে আমরা বলি না আকিফিনা, আকিফিনা হলো যারা এতেকাফ করে, এতেকাফ শব্দের অর্থ অবস্থান করা। তাহলে মাকুফান মানে এটা হইলো, এই শব্দটা হইলো আমরা এতেকাফ, কোরআনে অনেক আরেক জায়গায় আছে আকিফিনা, যারা এতেকাফকারী তাদেরকে বলে আকিফিনা। আর আকফা শব্দের অর্থ আকফা, আকফা শব্দের অর্থ অবস্থান করা। তাহলে আকিফিনা মানে অবস্থানকারী, মানে এগুলা মানে যাইতে পারে নাই হেরেম শরীফ পর্যন্ত ওই কোরবানির পশুগুলা। আনজে ইয়াবলুগ তারা পৌঁছায়, মাহিল্লাহু তাদের যে জায়গা যাওয়ার কথা, মহল্লা আমরা জানি মহল্লা হলো যেখানে মানুষ থাকে।
আন যে ইয়াবলুগ পৌঁছায়, মাহিল্লাহু তাদের জায়গায়, যে জায়গায় মানুষ বসবাস করে এটাকে মহল্লা বলে। আর আন যে, আন শব্দের অর্থ যে, ইয়াবলুগ পৌঁছানো, বালেগ হলো একটা নির্দিষ্ট বয়সে পৌঁছানো, মাহিল্লাহু যে জায়গায় পৌঁছানোর কথা, মহল্লাতে মানে যে জায়গায় ওই কোরবানি পশুগুলোকে কোরবানি দিতে হয় হজের সময় বা উমরার সময়। অলাউলা যদি না, রিজালুন মুমিনাতুন, অলাউলা মানে যদি না, রিজালুন মানে হলো পুরুষ, মুমিনাতুন মুমিন পুরুষ, ওয়া নিসাউন নারী, মুমিনাতিন মুমিন নারী। অলাউলা যদি না, রিজালুন পুরুষ, মুমিনা মু মুমিনুনা মুমিন পুরুষ, যদি না মুমিন পুরুষ, ওয়া নিসাউন মুমিন নারী, ওয়া নিসাউন নারী মুমিনা মুমিনাতুন মুমিন নারী, যদি মুমিন পুরুষ এবং মুমিন নারী না থাকতো, লাম না তালামুনা তোমরা, তালামু তোমরা, তা তালামু হুম তোমরা চিনো তাদেরকে, আলামা থেকে আসছে, আলামা মানে আলেম যিনি জানেন, যাদেরকে তোমরা জানো না। এরকম মুমিন পুরুষ এবং মুমিন নারী যদি না থাকতো, এখানে আল্লাহ তাআলা মক্কার কথা বলছে। মক্কাতে অনেক মুমিন পুরুষ এবং মুমিন নারী ঈমান এনেছিল, কিন্তু তারা তাদের ঈমান লুকায় রাখছিল, তোমরা তাদেরকে চিনো না। আল্লাহ বলছে ওয়ালাউলা যদি না, রিজালুন মানে পুরুষ, মুমি মুমিনুনা মুমিন পুরুষ, ওয়া নিসাউন মুমিন নারী, ইউমিনু মুমিনাতুন ওয়া নিসাউন মুমিনাতুন মুমিন নারী, লামনা তালামু তোমরা চিনো জানো, হুম তাদেরকে। মানে মক্কাতে অনেক মুমিন পুরুষ এবং মুমিন নারী গোপন ঈমান এনেছিল, এবং এই জন্য আল্লাহ বলছে তোমরা তো তাদেরকে সেভাবে চিনো না, কারণ তারা গোপনে ঈমান এনেছে। আনজে তাতুয়া তাতুয়া ও তোমরা তাদেরকে পদদলিত করো, শব্দ হলো ওয়াতুয়া আ, এখান থেকে তাতুয়া ও হুম তোমরা তাদেরকে পদদলিত করো। যুদ্ধ যদি লাগিয়ে যেত তাহলে তো তোমরা তাদেরকে পদদলিত করে দিতে, চিনতে না। ফা অতএব তুসিবুকুম তুসিবুকুম ফা অতএব তুসিবুকুম মিনহুম মাআরাতুন, তুসিবুকুম মানে তোমাদের কাছে পৌঁছায়, কুম মানে তোমাদের কাছে, মিনহুম তাদের পক্ষ থেকে, মাআরাতুন কলঙ্ক বা কলঙ্ক বা ক্ষতি, বিগয়রি ইলম জ্ঞান ছাড়া তোমাদের কাছে কলঙ্ক অথবা ক্ষতি পৌঁছাইত, মানে তোমরা তাদেরকে হত্যা করে দিতা, ফলে তাদের ক্ষতি হইতো অথবা তোমাদের কাছে কলঙ্ক আসতো।
এখানে আল্লাহ তাআলা বলছে যে যদি এই পরিস্থিতিতে তোমরা যদি যুদ্ধ করতা তাহলে ওইখানে অনেক মুমিন পুরুষ মুমিন নারী ঈমান এনেছিল, তোমরা যদি মানে যুদ্ধ করতা তাহলে তাদেরকে পদদলিত কইরা দিতা, মানে নিষ্পেষিত কইরা দিতা, এবং মানে তারা তোমাদেরকে মানে অপবাদ দিত অথবা তাদের ক্ষতি হইত। এটাই বলছে। আবার আমি শাব্দিক অর্থ করি আবার, ওয়ালাউলা যদি না, রিজালুন মানে পুরুষ, রিজালুন মানে পুরুষ, মুমিনুনা মুমিন পুরুষ, রিজালুন মুমিনুনা মুমিন পুরুষ, ওয়া নিসাউন নারী, মুমিনাতুন মুমিন নারী, যদি পুরু মুমিন পুরুষ এবং মুমিন নারী না হইত, লাম নাম তালামুনা আলামা, আলামা থেকে হইল আলেম, যিনি আলেম মানে জানা চেনা, তালামুনা তালামু তোমরা চিনো না, হুম তাদেরকে, আনজে তাতুয়া ও হুম, আনজে তাতুয়া ও হুম তোমরা তাদেরকে পদদলিত করো, ওয়াতুয়া আ শব্দটা হলো ওয়াতুয়া আ, তাতুয়া ও হুম তোমরা তাদেরকে পদদলিত করো, ফা অতপর তুসিবকুম তোমাদের উপর পৌঁছায়, মুসিবত শব্দের সাথে আমরা পরিচিত মুসিবত, তাইলে তুসিবকুম তোমাদের উপর পৌঁছে মানে আসে, মিনহুম তাদের মধ্য থেকে, মা আর রতুন ক্ষতি, তাদের মধ্য থেকে কলঙ্ক বা ক্ষতি আসে, বিগয়রি এলম কোনো জ্ঞান ছাড়া, মানে তোমরা তো জানো না যে কে মুমিন কে মুমিন নয়। লি যেন ইউদখিলা আল্লাহ আল্লাহ যেন প্রবেশ করান, ফি রহমাতিহি তার রহমত থেকে, মাইয়া শাহ তিনি যাকে চান, লি যেন ইউদখিলা তিনি প্রবেশ করেন, আল্লাহ আল্লাহ প্রবেশ করান, ফি রহমাতিহি তার রহমত থেকে, মাইয়া শাহ তিনি যাকে চান। হইতে পারে যে আল্লাহ ভবিষ্যতে আরও অনেক এরকম ইমানদার বান্দা সৃষ্টি করবেন। লাউ যদি, লাউ যদি তাজ তা জাইয়ালু, তাজাইয়ালা মানে পৃথক হতো, লাউ যদি তাজাইয়ালু তারা পৃথক হতো, লাউ মানে যদি, তাজাইয়ালু শব্দটা হলো তাজাইয়ালা, তাজাইয়ালা মানে একজন, সে পৃথক হতো আর তারা পৃথক হতো। লাবুশি আজাব না আমরা আজাব দিতাম, আল্লাহ জিনা যারা কাফার কুফুরি করেছে, মিনহুম তাদের মধ্য থেকে, আজাবান আলিমা অবশ্যই বড় রকমের শাস্তি। যে মুমিন নারী এবং পুরুষরা যদি আলাদা থাকতো, মানে তাদের মধ্যে যদি মিশা না থাকতো, এটা বলছে লাউ যদি তা জাইয়ালু তারা যদি পৃথক থাকতো, মানে মুমিন নারী এবং মুমিন পুরুষরা যদি আলাদা থাকতো, মানে তারা যদি ওই মক্কার কাফেরদের মধ্যে মিশা থাকতে না থাকতো, কারণ তারা তো বেরিয়ে আসতে পারে নাই নবীজির মতো মদিনাতে। লাবুসি আজ্জা লাবুসি আজাব না, আমরা আজাব দিতাম আল্লাহ জিনা যারা কাফারু কুফুরি করেছে, মিনহুম তাদের মধ্য থেকে, ওই এখানে মক্কার কাফেরদের কথা বলছে, আজাবান আলিমা বড় রকমের আজাব দিতাম। ধন্যবাদ।